আজকে আপনাদের এমন একটা ডিশ তৈরি করে দেখাবো যেটা একই সাথে হেলদি এবং টেস্টি। যারা ডায়েট করছেন তারাও কিন্তু মন ভরে এই খাবারটা অনায়াসে খেতে পারেন। শুরুতেই আমি শুকনা প্যানে এক টেবিল চামচ পরিমাণ তিল নিয়ে নিচ্ছি। অল্প আঁচে কিছু সময়ের জন্য হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। একই প্যানে কিছুটা কাজু বাদাম নিয়ে নিলাম। এটাকেও অল্প সময়ের জন্য এরকম ব্রাউন করে ভেজে নিয়ে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে বাদামটা যেন পুড়ে না যায়। এরকম সুন্দর কালার চলে আসলেই নামিয়ে নিতে হবে। এখানে আমি দুইটা চিকেন সসেজ এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি। অল্প বাটার দিয়ে এটাকেও দুই এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। একটার অর্ধেক পরিমাণ গাজর এরকম লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। কিছুটা বেবি কর্ন দিয়ে দিলাম। সাথে নিয়ে নিচ্ছি তিন কালারের ক্যাপসিকাম। সবজির কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা যতটুকু খেতে চান ঠিক ততটুকুই নিয়ে নেবেন। কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল বা অন্য যে কোনো তেলও ব্যবহার করতে পারেন। হাই হিটে তিন থেকে চার মিনিটের জন্য এই সবজিটাকে ভেজে নিতে হবে। অবশ্যই হাই হিটেই ভাজতে হবে। অল্প আঁচে ভাজতে গেলে সবজি থেকে পানি ছেড়ে দিবে আর এটার ক্রিসপিনেসটা চলে যাবে। হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু স্পাইসি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এই মশলাগুলো অ্যাড করে নেবেন। ভেজে রাখা সসেজ আর বাদামটাও দিয়ে দিচ্ছি। কাজু বাদামে প্রচুর পরিমাণ ভিটামিন এবং মিনারেলস আছে, যেটা শরীরের জন্য ভীষণ উপকারী। উপর থেকে কিছুটা ভাজা তিল দিয়ে দিলাম। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই সবজিটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আরও অনেক নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুক পেজে দেখতে চাইলে আমাদের ফেসবুক লাইক পেজটি ফলো করে নিতে পারেন। লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।